সাজ্জাদ দাদা ভাই আছে, বিউটি বোন আছে, সাজ্জাদ দাদা ভাই আছে, বিউটি বোন আছে, বিউটি বোন আছে। মিলন ভাই বলছে সঙ্গীতা বাংলাদেশে আসার জন্য ব্যাগ গোছাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, ব্যাগ গোছাচ্ছে, এর জন্যই তো এলবিতে আসতে পারছে না। তাই তো ভাবি যে বোনটা আমার কেন আসছে না, আমাকে পার্সোনাল ভাবে মেসেজও দেয়নি, আমি এই জন্য বলতে জানি না। আর আমিও যে ওর একটু খোঁজ খবর নিবো সেই সুযোগটা আমার হয়নি। আজকে আমি দুপুরবেলা বাসায় গেছিলাম রান্না বান্না করে আবার এখানে এসেছি। তাহলে বলো ভাই কখন খবর নেবো? হয়তো এখন এলবি শেষ করার পরে হয়তো একটু খবর নিতে পারি, যদি ওকে পেয়ে যাই তাহলে। বিউটি বোন আছে, বিউটি বোন একটু টপটা উঠাই দাও বোন, দেখো আসবে তোমার এলবিতে আমার সবচেয়ে ব্রো পাও না, গতকাল আমি লাইক পেয়েছি। ও আচ্ছা তাই নাকি, লাইক পেয়েছো? তো সবাই একটু টপটা উঠাই দাও, একটু ফাস্ট ফাস্ট করে কমেন্টস করো। আরে বোন আমি সবসময় খুশি খুলি আপনাকে। ও আচ্ছা আচ্ছা, সেবুল দাদা ভাই অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি সবার কাছ থেকে একটু মানে বিদায়ের কথা বলে একটু বলে রাখি, তারপরে যখন টপ উঠে যাবে তখনই কেটে দেবো। তো সবাই ভালো থেকে, এত সময় তোমরা ধৈর্য ধরে আমার কাছে ছিলে, অনেক অনেক ভালোবাসা দিচ্ছিলে, তার জন্য আমি সত্যি খুব খুশি। আর মিলন ভাইকে আমি পেয়ে গেছি এই সময় এসে, তো আমার খুব ভালো লাগছে। মিলন সত্যি কথা বলি ভাই, তুমি না থাকলে ভালো লাগে না কেন জানো? কারণ তুমি এসে মজার মজার কমেন্টস করো, বন্ধুদের মন খারাপ থাকলে মন ভালো হয়ে যায় তাদের, আর সবাই থাকতে চায়। আর তুমি না থাকলে সত্যি বলি তোমার মন খারাপ থাকলে সবারই মন খারাপ হয়ে যায়, কারণ সবাই তখন মন খারাপ করে মন খারাপ করে অল্প সময়ের ভিতরে চলে যায়। আর এই জন্য বলি মিলন, তুমি মাঝে মাঝে যখনই আসো সময় সুযোগ পেয়ে আসবে, মজার মজার কমেন্টস করে হয়, তারপরে চলে যাও, আবার মজার মজার কমেন্টস করে দিবা। অলোক দাদা ভাই বলছে লাইকটা দিয়েছে আমার শিল্পী বোন ও ভগ্নিপতি। ও আচ্ছা তাই নাকি? অনেক অনেক ভালোবাসা অলোক দাদা ভাইয়ের জন্য, অনেক অনেক ভালোবাসা। তো টপ 3 আছে এখন, আমার এখানে 3 দেখাচ্ছে, তোমরা আরেকটু ফাস্ট ফাস্ট করে কমেন্টস করো, 4 হয়ে যাক আমি কেটে দিব, তখন এলবিটা কেটে দেবো। 3 দেখাচ্ছে আমার এখানে, 3 দেখাচ্ছে। সাজ্জাদ ভাই আছে, সেবুল দাদা আছে, মিলন ভাই আছে, বিউটি দিদি ভাই আছে। আর একটা দেখালেই আমি 4 দেখাতে হয়, মিনিমাম 4 জন থাকতে হয়, তো 4 দেখালেই আমি কেটে দেবো। মিলন বলছে আমি তোমার কাছে মজার মজার কমেন্ট করি, আর এদিকে আমার সঙ্গীতা আমার কাছে রাগ করে। ও মা, সঙ্গীতা তো আমি যখন ওকে বলি ও বলে কি না রে দিদি আমি তোর সাথে মজা করি এলবিতে, এটা বলে। আমি এখন কি করব বলো? আমাকে বলে তুমি আমাকে ভুল বুঝছো, আর এদিকে তোমার উপর রাগ করে, আমি এখন কি করবো বলো? আমি তো, ও তো আমাকে বলে না দিদি আমি মজা করি মিলনের সাথে, আর এদিকে তোমাকে বলে রাগ করে, এখন কি? দেখো টপটা আবার 3 থেকে 1 হয়ে গেল, আমি কোন মহা বিপদে পড়ে গেলাম, ঝামেলায় পড়ে গেলাম খুব। প্লিজ আবার একটু টপটা মানে একটু উঠাই দাও তোমরা, মানে তোমরা থেমে গেছিলে তো এর জন্য, আমি কাটার আগে থেমে গেছিলে, এর জন্য টপটা আবার নিচে নেমে গেছে। এখন 2 দেখাচ্ছে, 2 দেখাচ্ছে, 1 দেখাচ্ছে। কমেন্টস করো তোমরা একটু ফাস্ট ফাস্ট করে, তাহলে উঠে যাবে। বিউটি বোন আমি আগামীকাল দিল্লি থেকে বাড়ি যাবো। ও আচ্ছা, অলোক দাদা বাড়ি যাবে তো? কোথায় তুমি কি আমাদের বাংলাদেশে আসছো নাকি নাকি বলো তো? 0 দেখাচ্ছে টপটা, একটু সবাই একটু ফাস্ট ফাস্ট করে কমেন্টস করো, তাহলে টপ উঠে যাবে। দেখো 0 1 দেখাচ্ছে এখন, দাঁড়াও, 1 দেখাচ্ছে এখন, সবাই একটু কমেন্টস করো। 1 1 1 দেখাচ্ছে, একই দেখা, একই দেখিয়ে যাচ্ছে। সাজ্জাদ ভাই আছে, মিলন ভাই আছে, জনি ভাই কোথায় গেলে? বিউটি বোন একটু, বিউটি বোন, এই তো বিউটি বোনকে পেয়ে গেছি। এখন টপটা উঠে যাবে, যেহেতু 3-4 জন তোমরা মিলে টপ উঠানোর চেষ্টা করছো। অলোক দাদা ভাই আছে? না না, কৃষ্ণনগরে যাবো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা ভাই, রাত্রে কথা হবে। এখন শুধু ফাস্ট ফাস্ট করে কমেন্টস করে একটু টপটা উঠাই দাও। সবাই আছে, দেখতে পাচ্ছি, সবাইকে দেখতে পাচ্ছি। উঠতেছে না, একই একই, আমি তো এক দেখছি, দেখো আমি এক দেখছি এখানে। কি জ্বালায় পড়লাম বলো। আমি ভালো আছি, অলোক দাদা ভাই বলছে। মিলন ভাই সঙ্গীতাকে নিয়ে আমি পালিয়ে যাবো, তুমি কি করবে তখন? জনি ভাই বলছে। 3 3 দেখাচ্ছে, আর একটা উঠুক, 3 3 হয়ে গেছে, আর একটা হোক। আর কমেন্টস করতে থাকো, কমেন্টস করতে থাকো। 4 হলেই আমি কেটে দেবো, আমি আর 5-এর অপেক্ষা করবো না, 4 হলেই কেটে দেবো। ওহো, আবার 2 হয়ে গেল কেন? জনি ভাই আমি এখন মজা করার মুডে নেই, মিলন ভাই বলছে। সঙ্গীতা কথা বলছে না তো, বিউটি বোন বলছে প্রবলেম এর জন্য টপ এরকম দেখাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, তোমরা কত দেখছো এখন বলো তো? আমি তো এখন 2 দেখছি, তোমরা বলো তো কত দেখছো? 2 দেখছি এখন।